ইরানের বিরুদ্ধে ১২ দিনের সামরিক অভিযানে অসংখ্যবার সিরিয়ার আকাশসীমা দিয়ে উড়ে গিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান, আর এতে কোনো বাধাও দেয়নি সিরিয়া কর্তৃপক্ষ। কিন্তু কেন নিজ দেশের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েলকে ইরানে হামলার সুযোগ দিলেন সিরিয়ার নেতা আহমেদ আল শারা? তবে কি ইহুদিদের সঙ্গে তার কোনো গোপন চুক্তি হয়েছে? এ বিষয়ে সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভ হাইফা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমাজিয়া বারামের একটি সাক্ষাৎকার প্রচার করেছে। এই অধ্যাপকের দাবি, ইসরায়েলকে বিনা বাধায় ইরানে হামলা করতে দেওয়ার নেপথ্যে সিরিয়ার নেতা যে বিষয়গুলোকে আমলে নিয়েছিলেন, এর মধ্যে অন্তর্নিহিত আছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্ত স্থিতিশীল রাখার চাবিকাঠি। এই বিশ্লেষক আল শারার এই চিন্তাধারাকে নব্য সিরীয় চিন্তাধারা বলে অভিহিত করেন। বলেন, ইসরায়েলিরা ইরানের বিরুদ্ধে যত হামলা চালাবে ততই সিরিয়ার স্বার্থ সিদ্ধি হবে, কারণ এ অঞ্চলে দামেস্কের নতুন শাসকদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ইরান। আর এজন্য ইরানকে দুর্বল করে এমন যে কোনো হামলা আল শারার সরকারের জন্য উপকারী। মূলত এ কারণে ইসরায়েলি সামরিক অভিযানে বাধা দেওয়ার ক্ষমতা থাকলেও সে পথে পা দেয়নি সিরিয়া। সাক্ষাৎকারে বারাম আরও বলেন, ইসরায়েলিদের সামরিক কৌশল এবং নিষ্ঠুরতা দেখে আল শারা বুঝে নিয়েছেন আত্মহত্যার ইচ্ছা না থাকলে ইসরায়েলিদের সঙ্গে বিবাদে না জড়ানোই ভালো। তবে শুধু ইসরায়েল ভীতি নয়, অন্যান্য কারণেও দেশটিকে ঘাটাতে চাননি আল শারা, এমন মত দেন বিশ্লেষক আমাজিয়া বারাম। আমাজিয়া বারামের মতে, ইসরায়েল যা করেছে তার জন্য আল শারা কৃতজ্ঞ, কারণ আল শারা জানেন তাকে সরিয়ে দিয়ে সিরিয়ায় নিজেদের প্রভাব ফিরিয়ে আনতে চায় ইরান। তবে এখন তা করা তেহরানের জন্য অনেক ঝামেলাপূর্ণ। ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের উদ্দেশ্য ছিল দেশটির পরমাণু কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করা। সে লক্ষ্য কতটা পূরণ হয়েছে তা প্রশ্নবিদ্ধ হলেও এতে কোনো সন্দেহ নেই যে সিরিয়ার নতুন শাসকদের অবস্থান আগের তুলনায় আরও শক্তিশালী হয়েছে। পাশাপাশি ইসরায়েল ও আল শারার মধ্যে সহযোগিতার পথও খুলেছে। এই পরিবর্তন আগামীতে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে সেটি এখন দেখার বিষয়। Mahmudur Rahman, Bijoy TV, news desk.